সম্মানিত অর্থ সম্পাদক, কুষ্টিয়া জেলার ইমাম পরিষদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সিনিয়র সহসভাপতি শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল খালেক, শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল খালেক উনি ওনার সমাপনী বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
বাচ্চারা তোমরা কেউ কথা বলবা না, এখন যেরকম চুপ আছো এরকম চুপ থাকবা। হ্যাঁ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال رسول الله صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق। صدق الله العظيم। সম্মানিত উপস্থিতি, আজকের এই দারুস সুন্নাহ মাদ্রাসার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস উদ্বোধনী এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, আমার ডানে বামে হযরত উলামায়ে কেরাম, সামনে দুই সাইডে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার মুঈন আর অত্র প্রতিষ্ঠানের কচুকাছা ছোট শিক্ষার্থীরা এবং পর্দার আড়ালে অনেক অভিভাবক অভিভাবিকা এবং গার্জেনরা যারা বসে আছেন, আমি সবাইকে দীর্ঘ সময় বসে থাকার জন্যে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে আমরা বিভিন্ন বক্তাদের মুখ থেকে, আপনাদের স্থানীয় ব্যক্তিবর্গের মুখ থেকে প্রতিষ্ঠানের যে কথাগুলি আমরা শুনেছি, এই বাবু, এই বাচ্চারা চুপ, এবং হযরত উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা মানার চেষ্টা করব, আমরা পালন করার চেষ্টা করব। তবে আমি আরেকটু সংযোগ করতে চাচ্ছি, সেটি হলো একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্যে, সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্যে সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটি হলো এই প্রতিষ্ঠানের যিনি হেড থাকবেন, প্রিন্সিপাল থাকবেন, শিক্ষার ব্যাপারে তার উপরে দায়িত্ব দিয়ে দিতে হবে।
শিক্ষার ব্যাপারে শিক্ষার মান উন্নয়নের জন্যে প্রধান প্রধান যিনি থাকবেন তার উপরে দায়িত্ব থাকবে। শিক্ষার মানটা কিভাবে উন্নতি হবে, আপনারা যারা পরিচালনা পরিষদে আছেন তিনার আপনারা তিনার কাছ থেকে মাদ্রাসায় লেখাপড়ার ব্যাপারটা আপনারা খোঁজ খবর নেবেন। যারা পরিচালনা কমিটি থাকবেন কার্যনির্বাহী পরিষদে, তাদের দায়িত্ব কিন্তু এটা না যে কোন শিক্ষককে নিয়োগ দিতে হবে, কোন শিক্ষককে বাদ দিতে হবে, এটা কিন্তু তাদের দায়িত্ব না। তাদের দায়িত্ব হলো শিক্ষার মান উন্নয়ন হচ্ছে কিনা, উন্নতি হচ্ছে কিনা প্রধান শিক্ষককে তদারকি করা। আপনারা যদি এসে শিক্ষকের পরিচালনা করতে যান যে লেখাপড়ার মান আপনাদেরকে ভালো করতে হবে, আপনারা এরকম করছেন না কেন, আপনারা ওইরকম করছেন না কেন, যদি এরকমটি করেন, আমার অভিজ্ঞতাতে, দীর্ঘ সময়ের আমার অভিজ্ঞতায় ওই প্রতিষ্ঠান সামনের দিকে এগোতে পারে না। এই জন্য আপনারা কখনোই যারা পরিচালনায় আছেন তারা আপনারা প্রধান শিক্ষক যিনি আছেন তার কাছ থেকে আপনারা বুঝে নেবেন, আর প্রধান শিক্ষক যিনি আছেন অন্য অন্য শিক্ষকদের কাছ থেকে লেখাপড়ার মানটা তিনি বুঝে নেবেন। দায়িত্ব থাকবে হলো প্রধান শিক্ষকের, এক নম্বর কথা। দুই নম্বর হলো আপনারা শিক্ষকদের থেকে ছাত্রদের পড়ালেখার মান উন্নয়নের বিষয়টা আপনারা যেমন আকাঙ্ক্ষা করবেন, আশা করবেন, তবে যারা এখানে টিচিং দিবেন, যে শিক্ষকরা টিচিং দিবেন, সেই শিক্ষকদের পেটের যে খোরাকিটা, এইটাও কিন্তু আপনাদেরকে ম্যানেজ করতে হবে। যদি সব শিক্ষক করতে যায় তাহলে কিন্তু লেখাপড়ার মান ভালো হয় না কোনো প্রতিষ্ঠানেই না। সেই জন্যে লেখাপড়ার মানটা উন্নয়ন করবেন হলো যিনি প্রিন্সিপাল থাকবেন, প্রধান থাকবেন উনি। আর প্রিন্সিপালকে একটু চাঙ্গা রাখার জন্যে আপনারা যারা কমিটিতে আছেন, পরিচালনায় আছেন, তারা আপনারা ওনাদেরকে ওনাকে একটু তদারকি করবেন। কখনো এই কাজটি করতে যাবেন না যে শিক্ষার মান বাড়ানোর জন্য এই শিক্ষার শিক্ষকের উপরে চার্জ দিবেন, এই শিক্ষকের উপরে আপনারা জবাবদিহিতা করবেন। যদি মেজর কোনো সমস্যা সামনে আসে, পরিষদে যারা আছেন, শিক্ষকবৃন্দ যারা আছেন, সবাই একত্রিত হয়ে তাদের শিক্ষার মানটা উন্নয়ন করার জন্য যদি আপনাদের দৃষ্টিতে একটু দুর্বল মনে হয়, সেটাকে আপনারা আলোচনার মাধ্যমে সেটাকে আপনারা সমাধান করবেন। তাছাড়া আপনারা যদি এক একজন এসে এক একটা সময় সমাধান করতে যান, সেই প্রতিষ্ঠান সামনে এগোতে পারবে না। এজন্য আমার আবেদন যে প্রতিষ্ঠান আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা এটাকে দিন দিন উন্নতি দান করুক, এখান থেকে হাফেজ, আলেম, কারি তারা এখান বের হোক, এটা আমরা চাই। দেশের মধ্যে, সমাজের মধ্যে এই সকল ছাত্রগুলি গিয়ে দ্বীনের খেদমত করবে, ইসলামের খেদমত করবে। বলে এই জন্যে এখান থেকে সুন্দর শিক্ষা নিয়ে যাতে বের হতে পারে, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। এবং প্রধান শিক্ষক যিনি আছেন তিনার দায়িত্ব থাকবে যে এরকম যে শিক্ষার মানটা কিভাবে উন্নত হয়, আর এইটা আপনারা তদারকি করবেন। আমরা অনেক সময় লক্ষ্য করে দেখেছি যে শিক্ষকদের উপরে কমিটিরা চার্জ করে, কমিটি যদি শিক্ষকদের উপরে চার্জ করে, যদি তাদের মাতব্বরি খাটাইতে যায়, তাদের প্রভাবটা খাটাইতে যায়, সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়ন হয় না, শিক্ষা প্রতিষ্ঠান থাকেও না। কারণ শিক্ষক তো এখানে আসছে শিক্ষক শিক্ষকতা করতে, তার মেধা দিয়ে সে চেষ্টা করবে। আপনারা হলেন এই ফুলের বাগানের হলো মালিক, এলাকায় যারা আছেন, আর শিক্ষক যারা আছেন তারা হলেন ফুলের বাগানের মালি, পরিচর্যাকারী। তো আপনি যদি পরিচর্যা করতে যান মালিকে বাদ দিয়ে, তাহলে কিন্তু বাগান এলোমেলো হয়ে যাবে, যেটা হয় আমার অভিজ্ঞতাতে দেখছি। এজন্য এই জিনিসটা আপনারা করবেন না, ওনাদেরকে ছেড়ে দিবেন বাগানের মালির দায়িত্ব পালন করার, আর আপনারা মালিক আছেন মাঝে মধ্যে একটু খোঁজ দিবেন এবং তাদের জন্য যে অর্থের প্রয়োজন, প্রতিষ্ঠান থেকে যদি অর্থ আসে আলহামদুলিল্লাহ, তা না হলে বাইরের থেকে আপনারা দায়িত্ব নিয়েছেন যারা কমিটির, তাদেরও দায়িত্ব থাকবে হলো অর্থ যোগান দিয়ে এই প্রতিষ্ঠানকে আরো সুন্দর করে সামনে থেকে এগিয়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি লম্বা ওয়াজ করতেছি না, আলোচনা করতেছি না, নসিহত করতেছি না। হযরত উলামায়ে কেরাম এনারা আমাদের সুন্দর উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন। এখন আমাদেরকে বাস্তবায়ন করা দরকার, আমল করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। তাহলে আমরা পরিশেষে কথাটা কি কি আসলো? শিক্ষক শিক্ষকের দায়িত্ব পালন করতে দিতে হবে, কমিটি কমিটির দায়িত্ব পালন করবে, মাঝে মধ্যে বসে আপনারা লেখাপড়ার মানটা দেখবেন। তাহলে উভয়ের সমন্বয়ে নেগেটিভ আর পজিটিভ থাকলে তারপরে আলো জ্বলবে। তো দুইজনের দায়িত্ব দুই জায়গা থেকে, আপনারা যার যার দায়িত্ব থেকে জায়গা থেকে দায়িত্ব পালন করবেন, কারোর দায়িত্বের উপরে কেউ হস্তক্ষেপ করবেন না। ইনশাআল্লাহ প্রতিষ্ঠান সামনের দিকে এগোবে, সুন্দর গতিতে প্রতিষ্ঠান সামনের দিকে এগোবে, ছাত্র বেশি হবে, লেখাপড়ার মানও বেশি হবে, আপনাদেরও সুনাম হবে, প্রতিষ্ঠানের সুনাম হবে, শিক্ষক যারা আছে তারাও সুনামের সাথে কাজ করতে পারবে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।